নওগাঁতে এটি আমাদের আসলে প্রাণের মেলা। সকলের তো ঢাকায় যাওয়া সম্ভব হয়ে ওঠে না। আমরা সারা দেশের লেখকের, নতুন পুরনো সকল লেখকের বইয়ের যে একটা মিলন মেলা, বাচ্চাদের সাথে বইয়ের পরিচিতি, তরুণদের সাথে তাদের বয়সের বইয়ের পরিচিতি, এটা নিয়ে কিন্তু এই যে উদ্যোগটা, এই মেলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে আসছে। প্রতি বছরের মতো আমরা অত্যন্ত হই হুল্লোড় করে নানান রকম অনুষ্ঠানের মধ্য দিয়ে নানা আমাদের স্টল রয়েছে, বই, বিভিন্ন রকমের বই, লেখকের বইয়ের সমারোহ আমরা এখানে পাই। একদম ছোট থেকে তরুণ বয়সের যারা রয়েছে তাদের জন্য। এবং সবথেকে বড় যে ব্যাপারটি আমরা লক্ষ্য করি, নতুন লেখকদের বই কিন্তু তরুণদের বই পড়ার প্রতি অনুপ্রাণিত করে।
প্রতি বছরই আমি আমার বাবার সাথে বইমেলায় আসি। বই পড়তে আমার খুবই পছন্দ করি। এবার আমি বইমেলা থেকে মিসির আলী, ফিহাক সমীকরণ হুমায়ূন আহমেদের এবং ফ্রাঞ্জ কাফকার লেটার টু ফাদার নিয়েছি।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
একটি বিষয়ের সাথে পরিচিত যে বর্তমান সমাজ, বর্তমান যুব সমাজ সবসময় ফোন কেন্দ্রিক বা হচ্ছে সোশ্যাল মিডিয়া কেন্দ্রিক সবসময় অ্যাডিক্টেড। সেই জায়গা থেকে বই আমাদের তরুণ সমাজের, যুব সমাজের চিন্তা শক্তির খোরাক যোগাতে পারে। তো সেই জায়গা থেকে বই মেলা অবশ্যই তরুণ সমাজের বুদ্ধিবৃত্তিক বিকাশে অত্যন্ত ভূমিকা পালন করবে বলে আমরা মনে করি।
আমি প্রতি বছর বই কিনতে আসি, এবারও এসেছি। বই পছন্দ হলে কিনে নিয়ে যাব।
শুধু যে বইয়ের দোকানদাররা বই দিচ্ছে তা না, এখানে উদ্যোক্তারা বইয়ের দোকানগুলো করছে, তার পাশাপাশি বুটিক্সে যারা আছে, তার পাশাপাশি খাবারে যারা আছে, তারাও কিন্তু এই বইমেলায় আসছে। মানে বইমেলা একক কিছু না, বইমেলা সকল সমৃদ্ধ হয়েছে এবং উদ্যোক্তাদের নতুন করে জীবন গড়ার একটা পথ খুঁজে দিচ্ছে।
এর উদ্দেশ্যই আমরা আবারও বলছি যে একুশের চেতনা তরুণদের মাঝে ছড়িয়ে দেওয়া, বাংলাদেশের চেতনা সবার মাঝে ছড়িয়ে দেওয়া, আমাদের সাংস্কৃতিক উন্নয়ন ঘটানো, আমাদের মন মেধা বিকাশ ঘটানো। বই পড়ুন, বই কিনুন, বই উপহার দিন। অন্যতম প্রধান উদ্দেশ্য হচ্ছে তরুণ প্রজন্মকে বইমুখী করা, বইয়ের প্রতি আকৃষ্ট করা।